তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, যে যেখান থেকে দেখছো। তো আজকে আমি দুখানা পাতে ভিডিও করবো। ফার্স্ট পার্ট ভিডিওটা আমি করছি সকালে। এখন চা খেতে বসে গেছি, এই যে বিস্কুটের ডিব্বাও নিয়ে নিয়েছি। তো কী কী রান্না হবে 15 আগস্টে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মেয়ে কোথায় যাবে, কোথায় কোথায় ঘুরবে সেটা অল্প অল্প করে যদি পারি শেয়ার করব তোমাদের সাথে। আর একটা জিনিস, বাড়িতে আজকে হঠাৎ বেলা ভোরবেলা হঠাৎ কারা এলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো একজনের ভিডিও আমি ক্যাপচার করতে পেরেছি, আরেকজনেরটা পারিনি। মানে উনি প্রায় প্রত্যেক সোমবার, শুক্রবার কি বৃহস্পতিবার দিন হাটবার দিন আমাদের বাড়ি আসে। তো আমাদের বাড়ি না বিভিন্ন জায়গায় যায়, উনি কানেও শুনতে পায় না, কথাও বলতে তেমন একটা পারে, ইশারায় জাস্ট বোঝায়। তোমরা দেখেছো আমাদের গাছে মৌসুমি লেবু হয়েছে প্রচুর। তো ওনার এখন মৌসুমি লেবু খেতে ইচ্ছা করছে, তো সেটা দেওয়া হলো ওনাকে। তো এইসব ভিডিও আমি জাস্ট তোমাদের মুখেই বলছি, ক্যাপচার করলাম না। মানে কেমন লাগছিলো নিজের মধ্যে যে ক্যাপচার করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। জানি না তোমরা কতটা বিশ্বাস করবে। তো ভালো লাগে সকালবেলা এইরকম একটা সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে কাজ করতে, ভীষণ ভালো লাগে। তার একজনের একটা ক্যাপচার করেছি, উনি আশেপাশে প্রত্যেক দিন প্রায় আমাদের পাড়াতে সবার আগে ঘুম থেকে ওঠে, উঠে সারা পাড়া ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াবে। উনি একটু মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে, তবুও ওনার সাথে কেউ কথা বললে হয়তো বুঝতেই পারবে না যে উনি মানসিকভাবে একটু দুর্বল আছে। এত সুন্দর কথা বলে, এত সুন্দর ব্যবহার ওনার। তো উনি সকালবেলা দেখছি আমাদের বাড়ি এসে ঘুরিয়ে ঘুরে ঘুরিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিও চলে আসবে আবারও দুপুরবেলা। ফুল এনার্জি নিয়ে যে কীভাবে 15 আগস্টটা পালন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। আর সবাইকে আরও একটিবার শুভ সকাল, 15 আগস্টের শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে। তো আজকে মেয়ে পুরো ভোরবেলা উঠে পড়েছিল বন্ধুরা, ভোরবেলা ওকে একটু স্যারেলাক খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এইদিকে এই যে এখন মেয়ের জন্য আমি ডালিয়া বসিয়ে দিচ্ছি। এই ফার্স্ট বার আমি সকালবেলা ভিডিও ছাড়ছি, তো তেমন একটা ভিডিও ছাড়ি না আমি সকালবেলা, তো রাত্রেবেলা তাই ভিডিও ছাড়ি। তো আজকে আমি ডবল পাতে ভিডিও করবো। এখন মায়ের জন্য ডালিয়াটা রান্না করে নিই, আর কী কী রান্না হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ভোরবেলা কে এলো আমাদের বাড়িতে, মেয়ের জন্য ডালিয়া নিয়ে নিয়েছি। আর এইদিকে তোমার হচ্ছে কিনা চায়ের জলও ফুটে গেছে আমার। তো তাড়াতাড়ি চলো বন্ধুরা, না হলে তো দেখতে পাবো না, চলে যাবে 6:30 বাজে। তো ওই দেখো উনি একটু মানসিক ভারসাম্যহীন কিন্তু ভীষণই ভালো একজন মানুষ। তো উনি এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়, চারিদিক কোথায় কী আছে না আছে। উনি মানে আমাদের পরিবার থেকে ভীষণই ভালোবাসে। তো প্রায় প্রত্যেক দিনই দেখি আমাদের বাড়ি আসে। তো মাকে জিজ্ঞাসা করছিলাম, বলছে উনি প্রায় যখন মানে সজ্ঞানে ছিল তখনও আসতো, ভীষণ ভালো লাগে ওনার।